X to the power m plus two O x to the power m plus three এর গসাগু কত? তো দেখো এখানে কত আছে x to the power m plus two, আর দ্বিতীয় সংখ্যা পদটা কত আছে x to the power m plus three. খুব সহজেই বোঝা যায় যে গসাগু হবে x to the power m plus two. এটা যাদের বুঝতে অসুবিধা হয় তাদের জন্য বলি, তোমরা এটাকে এইভাবে লেখো x to the power m into x to the power two, অর্থাৎ x to the power m x to the power two মানে কটা এক্স, একটা এক্স, দুটো এক্স। অনুরূপভাবে এটা লেখো x to the power m into x to the power three, অর্থাৎ x to the power m থাকছে ইন্টু তিনটা এক্স থাকছে, যেহেতু এক্স কিউব। তাহলে এবার দেখো তাহলে গসাগু কত হবে? গসাগু মানে কি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ এর গুণনীয়ক আর এর গুণনীয়কের মধ্যে সবথেকে যেটা বড়। তাহলে মিল কী কী আছে? X to the power m দুই ক্ষেত্রেই আছে, x to the power m দেখো মিল আছে, এখানে একটা এক্স, এখানে একটা এক্স, আবার দেখো এখানে একটা এক্স, এখানে একটা এক্স, আর কিন্তু আমাদের মিল নেই। তাহলে x to the power m হচ্ছে এক্স স্কোয়ার হচ্ছে।